Kobitar Ferywala Musafir-এর কবিতা অপারগতা। বলেছি তো, আমি আর ভালোবাসতে পারবো না। আমি ভালোবেসেছি সুন্দরবন থেকে বান্দরবান, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বত্র বিছায়েছি ভালোবাসার রঙিন চাদর। বলেছি তো, আমি আর ভালোবাসতে পারবো না। আমি ভালোবেসেছি বগালেক, সাজেক, মেঘলা, নীলাচল, নীলগিরি, কেওক্রাডাং, তাজিংডং, সেন্ট মার্টিন, মহামায়া, জাফলং, মাধবকুণ্ড, সুবলং, রিসং ঝর্ণা, বয়ে চলা সাঙ্গুর ফটিক জল। বলেছি তো, আমি আর ভালোবাসতে পারবো না। আমি ভালোবেসেছি পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কর্ণফুলী, বিষখালী, বলেশ্বর, তেঁতুলিয়া, পায়রা, কচা, সুগন্ধা, মধুমতি, বেলুয়া, পোনা, জোয়ার বাটায় বয়ে যাওয়া গাবখান, কালীগঙ্গা, রূপসার রূপসী জলের ঢেউ। বলেছি তো, আমি আর ভালোবাসতে পারবো না। আমি ভালোবেসেছি মিরুখালী, মঠবাড়িয়া, পিরোজপুর, ঢাকা, চাটগাঁ, খুলনা, বরিশাল, রাজশাহী, 56,000 বর্গমাইল জুড়ে বিশাল এক সবুজ হৃদয়। বলেছি তো, আমি আর ভালোবাসতে পারবো না। তুমি হৃদয় উঠানে বেদনার পদচিহ্ন এঁকে চলে যেও ইচ্ছের শহরে। মনের দেয়াল থেকে মুছে দিও স্মৃতির প্রিয় সব জলরং। আমি আর ভালোবাসতে পারবো না, আমি আর ভালোবাসতে পারবো না, আমি আর ভালোবাসতে পারবো না। ধন্যবাদ।